পৃথিবীতে বাবা মা যতদিন বেঁচে থাকবে, তাদের ছায়া যতদিন মাথার উপর আছে ততদিন আপনি কিচ্ছু বুঝতে পারবেন না। ঠিক যেই মুহূর্তে সেই ছায়াটা সরে যাবে তখন আপনি বুঝতে পারবেন পৃথিবীটা কতটা ভয়ঙ্কর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আরেকটি নতুন ব্লগ নিয়ে আজকে শেয়ার করছি। সকাল সকাল আজ এখন বাড়িতে ধানের কাজ চলছে, প্রচুর কাজ এখন বাড়িতে দেখা যাচ্ছে। ধান সিদ্ধ করা, ধান রোদে দেওয়া, প্রচুর কাজ, মাঠ থেকে ধান আসবে সেগুলো গোছগাছ করা, সব মিলিয়ে প্রচুর ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে। তার জন্য ঠিকমতো ব্লগ আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রান্নাঘরে চলে আসলাম। আজকে পুঁইশাক রান্না করব, বেগুন রান্না করব এবং যা যা রান্না করব সব ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। এখানে আজকে মিষ্টি আলু দিয়ে বেগুন রান্না করব এবং ডাটা দিয়ে হচ্ছে ডাল রান্না করব। এখানে আমি যতটুকু চাল দরকার চাল নিয়ে নিচ্ছি। আমাদের পরিবারের সদস্য সংখ্যা বেশি, আমরা জয়েন্ট ফ্যামিলি, আলহামদুলিল্লাহ খুব শান্তিতে আছি সবাই মিলে। যা ভাসুর, দেওর, শাশুড়ি, আমরা সবাই মিলে খুব ভালোভাবে দিন কাটাচ্ছি হাসি মুখে। এখানে আমি সকাল সকাল কাঠের চুলার খাবার রান্না করছি, ভাত বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে ডাল সিদ্ধ দেবো, সেই জন্য ডাল ধুয়ে নিচ্ছি। এখানে ডালের পানিটা রাখছি গরুকে দেওয়ার জন্য। আমাদের বিশেষ করে সব সময় চালের পানি, ডালের পানি এগুলোকে গরুকে দেওয়া হয়, এতে খুব পুষ্টি আর ভিটামিন আছে যা খুব গরুর জন্য উপকারী। এখানে প্রেশার কুকারে আমি পরিমাণ মতো ডাল দিয়ে পানি দিয়ে এখানে বসিয়ে দিয়েছি। ডাল যতটুকু আজকে রান্না করব ততটুকু নিয়ে বাকিটা পরের দিনের জন্য রেখে দিব। এখানে গ্যাসের চুলায় আমি এটা বসিয়ে দিয়েছি। গ্যাসের দুই চুলায় এবং কাঠের চুলা তাড়াতাড়ি করে সব রান্না একসাথে বসিয়ে দিব যেন দ্রুত রান্না হয়ে যায়, যেহেতু বাইরেও ধানের কাজ আছে, শাশুড়ির একা একা কষ্ট হয়ে যাবে। এবার লোক পাওয়া যায় না, সেজন্য অনেক বেশি ঝামেলা হয়ে যাচ্ছে। অন্যান্যবার দেখা যাচ্ছে ধানের কাজের জন্য আমাদের বাড়িতে লোক রাখা হয় 2-3 জন, কিন্তু অন্যান্যবার যারা করে এবার তারা কিছু ঝামেলা বা সমস্যার জন্য, তাদের পারিবারিক সমস্যার জন্য এবার আসতে পারেনি। এখানে আমি মাছ ভেজে নিচ্ছি, যে তরকারিতে মাছগুলো দেওয়া হবে। এখন বেগুন কেটে নিচ্ছি, বেগুন দিয়ে রান্না করব। মাছ ভাজি ছাড়া আমাদের বাড়িতে সবাই একটা খেতে চায় না। আর কাঁচা মাছ আমারও আবার বেশি একটা পছন্দ না, ভাজি মাছটাই আমি বেশি পছন্দ করি। যদিও আমি জানি ভাজি মাছে বেশি পুষ্টি গুণাগুণ থাকে না, তারপরে ওই যে ছোটোবেলার একটা অভ্যাস। এমন একটা সময় দেখা যাচ্ছে বাবাও অনেকটা অসুস্থ, মাও অসুস্থ, তারপরও এত কাজের মধ্যে থেকে চাইলেও যেতে পারছি না। আমার বেবিটাও অনেকটা সিক, যার কারণে চাইলেও মন চাইলেও যেতে পারছি না। আর বাবার বাড়ি অনেকটা দূরত্ব হওয়ার জন্য শ্বশুর বাড়ি থেকে, এই জন্য বিশেষ করে আর কি যেতে মন চাইলেও যেতে পারছি না। তবে শ্বশুরবাড়ির লোক আলহামদুলিল্লাহ, আমার শাশুড়ি মা অনেক ভালো। আমার যা ভাসুর দেওর তাদের কাছে থাকলে আমার কখনো মনে হয়নি যে আমি আমার বাবা মা থেকে দূরে আছি বা আমার পরিবার থেকে আমি দূরে আছি। আমার পরিবারের লোকজন আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক বেশি সাপোর্ট করে আমার সব কাজে এবং আমাকে অনেক বেশি ভালোবাসে। দেখা যাচ্ছে এখন বাড়িতে আমি সবচেয়ে বেশি ছোট সদস্য, আমাদের দুইটা বেবি ছাড়া আমি সবচেয়ে বেশি ছোট, যার জন্য সবাই আমাকে অনেক বেশি আদর করে। এখানে আমি আজকে যতটুকু ডাল রান্না করব ততটুকু ডাল নিয়ে নিয়েছি। এটা ডাল সিদ্ধ হয়ে গেছে, এখানে ডালে কাঁচা ঝাল দিয়ে এটা ফোটার জন্য ভালোভাবে রেখে দিলাম। এখন এখানে ডাটা দিয়ে দিচ্ছি। ডাল দিয়ে ডাটা অনেকদিন পর খাবো, এটা আমাদের বাড়ির সবাই প্রায় অনেক বেশি পছন্দ করে।
যত সকালবেলা তাড়াতাড়ি রান্না করে রান্না শেষ করা যায় ততই দেখা যায় ভালো হয়। এখানে পুঁইশাক রান্না করবো, সেই জন্য পুঁইশাকটাও কুটে নিয়েছি আমি। না, এই যে ধানের সময় এত কাজ থাকে প্রচুর, দেখা যাচ্ছে রান্নাঘর থেকে যত তাড়াতাড়ি বের হওয়া যায়, ধানের কাজে ধানে বারবার পা দিতে হয়, প্রচুর রোদ। এখন এক রোদে যদি ধান শুকিয়ে নেওয়া যায় তাহলে অনেক বেশি ভালো হয়, নাহলে সামনে কালবৈশাখী ঝড় আসছে, সেজন্য হচ্ছে পরে ধানগুলো ফেলে রাখতে হবে। এই ব্লগটা অনেক দিন আগের করা, আমি আপলোড দিব দিব করে সময় করে পাচ্ছেন, যার কারণে দিতেই পারছিলাম না। এই জন্য আজকে একটু সময় করে আপলোড দিয়ে দিলাম। অনেক বেশি দেরি হয়ে গেছে, তারপরেও ভিডিও করা, সেজন্য আপলোডটা করে দিয়েছি। এখানে আমি বেগুন রান্না করছি, মিষ্টি আলু দিচ্ছি, টমেটো, আলু সব কিছু আজকে একসাথে মিক্সড করে রান্না করব। কখনো এই রান্নাটা করা হয়নি, তবে দেখা যাক আজকে এই রান্নাটা কি কেমন হয় আর কি। আমি অত বেশি ভালো একটা রান্না পারি না, নতুন নতুন শিখছি, দেখে কেমন হয় আজকে রান্নাটা। আমি বেগুন একটা খাই না তেমন, আমার অ্যালার্জি আছে প্রচুর, তবে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে বেগুনটা। এই যে এখানে আমার বেগুন রান্নাও কমপ্লিট হয়ে গেছে। বেগুনের কালারটা যা সুন্দর হচ্ছে, আমার দেখে লোভ হচ্ছিলো। তারপর ওই যে বললাম না অ্যালার্জি, যার জন্য খেতে পারবো না। এখানে আমি পুঁইশাক রান্না করার জন্য পুঁইশাক ভাজিটা বসিয়ে দিয়েছি, হলুদ লবণ দিয়ে এটাকে এখন ঢেকে দিব, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিচ্ছি। প্রায় বেশ খানিকটা পরে এটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে এটা দেখা যাচ্ছে ভালোভাবে ঘুটে দিব। আলু টালু সব ছোটো ছোটো হয়ে গেছে, অনেকক্ষণ আমি ঘুটেছি এটাকে। প্রায় আমার রান্নাটা শেষ অলমোস্ট। আমি এখন তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে, সকালে আমাদের আজকে সবাই ডাল দিয়ে ডাটা দিয়ে খেয়েছে, এর মধ্যে আমি কিছু মিষ্টি আলু দিয়েছিলাম। এখানে এখন খাওয়া দাওয়া শেষ করে আমি আমার যা ছাদে চলে এসেছি। ধান যা ছাদে উঠেছে ধানগুলো মেলে দেওয়ার জন্য। প্রচুর রোদ, এত রোদে দেখা যাচ্ছে আমরাই শুকিয়ে যাচ্ছি, আবার ঘেমে যাচ্ছি, এমন একটা অবস্থা হয়ে গেছে। ধান নাড়তে নাড়তে দেখা যাচ্ছে একদিক থেকে নাড়তেছি সেদিক থেকে শুকিয়ে যাচ্ছে, আবার সেদিকে পা দিয়ে আসতেছে অন্যদিকে শুকিয়ে যাচ্ছে, এমন একটা অবস্থা। আমরা দুজন নেমে গেলে দেখা যাচ্ছে শাশুড়ি আসতেছে, আর আমরা দুজন নিচে নেমে গেলে উপরে শাশুড়ি আসলে আমরা নিজে গিয়ে বেবি দুটোকে ধরছি, আবার শাশুড়ি নিচে থাকলে বেবি দুটোকে ধরছে, এমন একটা অবস্থা। যে যখন সুযোগ পাচ্ছে সেভাবে এবার কাজটা করে এগিয়ে নিচ্ছি। আমাদের বড় ছাদ হওয়াতে দেখা যাচ্ছে একবারে অনেক বেশি ধান সিদ্ধ করে আমাদের একদিন অনেক মন করে 5-6 মণ করে ধান শুকিয়ে নেওয়া হয়েছে। এই যে দুপুরে গোসল শেষ করে আবার ছাদে এসেছি ধানে পা দেওয়ার জন্য। এখানে ধানের সবগুলো পুরো আগামাথা ছাদে ধানে পা দিয়ে আমি এখন নিচে চলে যাব। বিকেলবেলা আজকে একটু বেবিকে নিয়ে হসপিটালে যাব, সেজন্য একটু বেশিক্ষণ আজকে কাজ করতে পারিনি। শাশুড়ি আর যা করেছে ওদের যদিও অনেকটা কষ্ট হয়ে গিয়েছে।
প্রায় অলমোস্ট আমার ধানে পা দেওয়া শেষ। এখানে প্রচুর রোদ, একটা ছাতা পেয়েছিলাম, যদিও ছাতাটা ভেঙে গেছে কীভাবে জানি আল্লাহ জানে। এই রোদের মধ্যে তাও ওই ভাঙা ছাতি নিয়ে কোনোভাবে অসহায়ের মতো করে পা দিয়ে যাচ্ছিলাম। কিছু করার নেই, কাজ তো করতে তো হবে। এই ধানই আবার আমাদের খাদ্য, অন্ন, অনেক কিছু। এটা না খেলে বাঙালি তো বাঁচেই না, বাঙালি বাঁচে বাঁচে বাঙালি বলে। বিকেলবেলা চলে আসলাম বেবিকে নিয়ে হসপিটালে, কেশবপুর হসপিটাল, শিশু হসপিটাল। হসপিটালের স্যার এত এত বেশি ভালো যে কি বলবো। স্যার বেবিদেরকে খুব বেশি কেয়ার করে, টেক কেয়ার করে দেখে। ফিও খুব কম। এখানে প্রথম যারা আসে তাদের ফি 500 টাকা, পরবর্তীতে স্যারকে আবার দেখালে ফ্রি ভিজিট হচ্ছে 400 টাকা করে। আপনার বেবিকে নিশ্চিন্তে খুব কেয়ার করে দেখবে। আপনি চাইলে কেশবপুরে এসে আপনার বেবিকে এখানে দেখাতে পারেন। আমার দেখা সবচেয়ে বেস্ট শিশু ডাক্তার হচ্ছে এই কেশবপুরের শিশু হসপিটালের এই ডাক্তার। আমি সবসময় আমার বেবিকে এখানেই দেখাই। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার বেবিকে স্যারকে যতবার দেখিয়েছিলাম আমি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই দেখা হবে, আল্লাহ হাফেজ।